আর আমি এখন দাঁড়িয়ে আছি আমার রাজশাহীর মোহনপুর কামারপাড়া সেই আমের আড়তিতে। স্পেশালি আজকে আমরা প্রচুর পরিমাণে আম কেনাকাটা করেছি এবং কোন আম কিনেছি এবং সেই আমগুলোর কীরকম দরদাম সবই আমি আপনাদের জানাবো। এবং এই আমগুলো চলে যাবে, দুটোই যাবে হচ্ছে বরিশাল বিভাগের, একটি যাবে বরিশাল শহরে আর আরেকটি যাবে পটুয়াখালী। আমি আপনাদের একটু দেখাবো, সাথেই থাকবেন বন্ধুরা। দেখুন কত সুন্দর সুন্দর। আর এই যে আমাদের ড্রাইভার ভাই, পটুয়াখালীর ড্রাইভার ভাই আসছে। ওটা ভাই আপনাদের পটুয়াখালী কোথায়? ওটা
এটা আমতলী, বরগুনা জেলা।
বরগুনা জেলা আমতলি। ঠিক আছে, আমার একটু বলতে মনে ভুল হয়েছে, ওই বরিশালের ওদিকেই হবে। কত সুন্দর সুন্দর গুটি আম, এগুলো হচ্ছে আরিফ ভাইয়ের আম। আরিফ ভাইয়ের আম, আরিফ ভাই এবং মেহেদি দুইজনে পার্টনারশিপে ব্যবসা করে, তারা মামা ভাগ্নে আর কি। এটা আমি কিনে, এখানে যেই কয়েকটা আম দেখছেন সবগুলো আপনার 1200-1300 টাকা দরের আম। আর এগুলো সব কায়ুম ভাইয়ের আম। আর এখানে দেখুন ফজলি, একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটির। দেখা যায় যে দুটাই কেজি চলে আসবে বা তিনটায় 2 কেজি, এই ধরনের বিশাল বড় বড় সাইজের ফজলি। এগুলো মাত্র 1600 টাকা দরে আমি আম কিনে দিচ্ছি। এতগুলো আম এক লটের ফজলি 1600 টাকা দরে। আর যে দামটি বললাম এটি শুধুমাত্র পাইকারি দাম এবং চালানির দাম। আর এই যে ক্যাট, ক্যাট মাত্র 1200 টাকা দর। এর দেখুন কত আম, আজকে আমের একেবারে ছড়াছড়ি, ঈদের শেষ মার্কেট, ঈদের শেষ মার্কেট। আর এই যে লকনা কিনছি, ওটা কিনছি 1200 টাকা দর, এটা 1300 টাকা দর, একটু ভালো ভিআইপি কোয়ালিটির এই আর কি। আর এই যে এগুলো হচ্ছে বোম্বাই হিমসাগর, যেটি আমরা বোম্বাই বলে থাকি, বোম্বাই হিমসাগর, সবগুলো 2600 আর 2700 টাকা দরে। আর এই যে এগুলো হচ্ছে কৈতর, কৈতর নামে একটা আম, প্রচুর মিষ্টি, সাংঘাতিক মিষ্টি। এই কৈতর এই আমগুলা আপনার আজকে আমি কিনছি 2400 টাকা দরে। এ যদিও একটু বেশি হয়েছে, মানে আমগুলো কিন্তু একটু কালারিং, পাকলে একবারে হলুদ হবে, এরকম খুব চমৎকার কোয়ালিটি, ফার্স্ট ক্লাস কোয়ালিটির কৈতর আম 2400 টাকা দরে। যদিও এই আমটি গতকাল 2000-2200-তে পাওয়া গেছে, বাট আজকে আমি ওইভাবে পাইনি, কারণ আজকে ঈদের মার্কেট ভাঙা মার্কেট, যার কারণে একটু বেশি রেটে আমাকে সব আমেরই আজকে যেন 100 টাকা দাম বেশি। হঠাৎ করে আমিও একটু ঘাবড়িয়ে গেছি। আর দেখুন আমাদের সর্দার সাহেব, আওয়াল সাহেব কত সুন্দর করে প্যাকিং করছে। অনেকে বলে যে না মিজান ভাই ওই আপনার ওখানে নাকি প্যাকিং হয় না, তাদের আমি দেখাবো। দেখুন ভাই কত সুন্দর প্যাকিং, এত সুন্দর ঝকঝকে চেইন প্যাকিং, চেইনের মতো শাড়ি দেখতে পাচ্ছেন, সবগুলো একেবারে ফার্স্ট ক্লাস শাড়ি। এই যে দেখুন কত সুন্দর চেইনের মতো শাড়ি। আর এই যে সেগুন সেই আম 2400 টাকা দরের আম, একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটির। তো বন্ধুরা যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আর আরও একটি কথা বন্ধুরা, আমার নিজস্ব আরও একটি আমের আড়ত রয়েছে নওগাঁ সাপাহার, আপনারা ইতিমধ্যে জানেন। সাপাহার আমরা শুরু করব ঈদের পর, কোরবানি ঈদের পর, আগামী 19 তারিখ থেকে, আগামী 19 তারিখ থেকে আমি সাপাহারের আড়তটি চালু করব। তো যারা সাপাহার থেকে আম নেবেন তারা নেবেন, এই আড়তটিও চলবে, এই আড়তটি কিন্তু বন্ধ হবে না, এখানেও প্রচুর আম পাবেন। আর একটি কথা বন্ধুরা, সাপাহার অথবা কানসাটের চাইতে এই আড়তে কিন্তু আপনারা 500 টাকা মনে ফজলির দাম কম পাবেন। যদি সাপাহার ফজলি 3000 টাকা দর হয়, এখানে আপনি 2500-তে পাবেন। যেমন আজকে আমরা ফজলি 1600 টাকা দরে কিনছি, সাপাহার বা কানসাটে নিশ্চয়ই আপনার 2000 বা 2200 টাকা দর কিন্তু ফজলি চলছে। এত সুন্দর সুন্দর ফজলি। আর এবছর বৃষ্টি না হওয়ার জন্য আমগুলো অনেক ঝকঝকে আছে, নিট অ্যান্ড ক্লিন, আমি কোনো স্পট নেই।
তাই যারা ভাববেন যে ফজলি নেবেন বেশি বেশি, তারা কিন্তু এখানে আসবেন। ফজলির এটা একটা স্পেশাল মার্কেট। আর যারা রূপালি নেবেন তারা তো অবশ্যই আমার সাপাহারের আড়তটিতে আসবেন। ঈদের পর সাপাহার, সেখানে দেখা যায় 3টা 4টায় বিশাল বড় বড় সাইজের রূপালিগুলো আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Mohanpur, Rajshahi.